সাহাবীরা অবাক হয়ে ভাবলেন ওহী নাজিল হচ্ছে, কিন্তু আসল কারণ ছিল অন্য কিছু। আসসালামু আলাইকুম। আমার আজকের গল্প উটের পিঠে চড়া। একদিন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে সেজদারত অবস্থায় নামাজ পড়ছিলেন। তিনি যখন সেজদায় গেলেন তখন ছোট্ট হাসান এবং হোসেন দৌড়ে এসে তার পিঠের ওপর চড়ে বসলেন। তারা ভাবলেন এটা হয়তো কোনো নতুন খেলা। সাধারণত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে দ্রুত মাথা তুলতেন, কিন্তু সেদিন তিনি দীর্ঘ সময় সেজদাতেই পড়ে রইলেন। পেছনে থাকা সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন। তারা ভাবলেন হয়তো কোনো ওহী নাজিল হচ্ছে অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েছেন। অনেকক্ষণ পর যখন হাসান ও হোসেন নিজে থেকেই তার পিঠ থেকে নেমে গেলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা শেষ করে নামাজ পূর্ণ করলেন। নামাজের পর সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, আপনি কি দীর্ঘ সময় সেজদায় ছিলেন কারণ কোনো ওহী আসছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে উত্তর দিলেন, না, ওহী আসছিল না। আসলে আমার এই দুই নাতি আমার পিঠে চড়ে বসেছিল। আমি চাইনি তাদের খেলার আনন্দ মাটি করে দিয়ে তাড়াতাড়ি মাথা তুলতে। তারা যতক্ষণ না নিজে থেকে নামলো ততক্ষণ আমি অপেক্ষা করেছি। এই গল্প থেকে আমরা শিখলাম ছোটদের সাথে সব সময় কোমল আচরণ করা উচিত। ইবাদতের মধ্যেও শিশুদের আনন্দকে গুরুত্ব দেওয়া নবীর আদর্শ। সকলকে অনেক ধন্যবাদ।